বাংলাদেশ, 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 লাল সবুজের বিজয় গাথায় দীপ্ত বাংলাদেশ। স্বাধীনতার আকাশ জুড়ে স্বপ্ন অনিশেষ, এ আমার সোনার বাংলাদেশ।
বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, স্বপ্ন দেখো স্বপ্ন বনো, কিসের ভাবনা ভয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি। বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি। শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে, শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে, দূর আগামীর খাতায় আঁকো আপন পরিচয়।
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, ভিনদেশীদের অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, ভিনদেশীদের অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শেখো, গানে গানে সে আহ্বান। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শেখো, গানে গানে সে আহ্বান। আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমে পাড়া, কোরআনের পথ পানে ছুটবে সবাই, পড়বে নতুন সাড়া। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমের পাড়া, কোরআনের পথ পানে ছুটবে সবাই, পড়বে নতুন সাড়া। সে গানের সুর তুমি শুনতে যদি চাও, সে গানের সুর তুমি শুনতে যদি চাও, শহীদ মিছিলে তুমি শামিল হয়ো। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখি আলোর মুখ। হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখি আলোর মুখ। জন্ম নিলে সবার তরে আছে রে মরণ।
ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়া হই কেন অধীর? দুদিনেরই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়া হই কেন অধীর? যায় না মোছা কখনো যে ভাগ্যেরই লিখন। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ।
এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, শ্রেষ্ঠ উপমা। পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা, শান্তি সুষমা। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি,
লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি।
এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান।
শরীয়তুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।